এই যে এখানে হচ্ছে কেক, কেক চলে এসেছে। আরো একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে অক্ষয় তৃতীয়া, আজকে হচ্ছে বাবার জন্মদিন। তো জন্মদিন পালনের জোরদার উৎসব চলছে এখানে। সকাল থেকে এরা এসে এইসব বেলুন ফুলিয়েছে, কেক নিয়ে এসেছে, তাই তো? এই যে এই ভদ্রলোক কেক নিয়ে এসেছে ওর বাড়ি থেকে। ওর দিদি কেক তৈরি করে, তিথি কি জানো, তিথি সর্দার, তিথি সর্দার কি আমাদের যে বুড়ো ভাতে যে কেক পাঠিয়েছিল সেই পাঠিয়েছে আজ কেক। ওখান থেকে অর্ডার দেওয়া হয়েছিল, নিয়ে আসা হয়েছে। এখানে আমাদের ঋষি বেলুন ফোলানোর দায়িত্ব ছিল।
আমি বেলুন ফোলানোর দায়িত্ব ছিলাম।
এখানে সব মহিলা মণ্ডল আছে, ঠিক আছে?
আমরাই সব কেক ফেক এনেছি, আমাদেরকে তো বলুন।
আরে আরে আমি তো সবাইকার কথাই বলছি, সবাই আছে এখানে, সবাই সবাই।
উনি উনি লিডার, উনি মেন লিডার ছিলেন আমাদের।
এই যে এই যে আচ্ছা,
গরিবের সুদর্শন চক্র হয়ে যাবে না।
এইখানে সুন্দর করে বেলুন খাটিয়ে দেওয়া হয়েছে।
এদিকে চলে এসেছেন যারা সারাদিন উনো খেলছিলেন।
বাবা এখানে বসে গেছে। আচ্ছা এদের, এই দাঁড়া চুপ, এদের কাজ ছিল উনো খেলা, এরা উনো খেলেছে।
না না, সায়নদার একটু হেল্প
চলো ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এবার কেকটা সাজিয়ে নে সব।
উনো খেলে যাচ্ছি।
এই যে এখানে হচ্ছে কেক, কেক চলে এসছে, এখানে সাজানো হয়ে গেছে। এখানে মা বসে আছে। মা আজকে বাবাকে গোলাপ দেবে, বাবা মাকে গোলাপ দেবে। ওরা দুজন দুটো গোলাপ কিনে এনেছে, এখানেও সাজিয়ে দিয়েছে খুব সুন্দর করে। এই হচ্ছে কেক, আবার কেকের মধ্যে হ্যাপি বার্থডে লেখা আছে, ঠিক আছে? এখানে সবাই চলে এসেছে, ঠিক আছে? এইখানটা রেখে দে।
কটা হ্যাপি বার্থডে ছিল?
ওই দাঁড়া রে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
দুটো থাকে।
এটা কার ফোন?
এটা মইনাকে
দিয়ে দে না, এটা কোথাও একটা
দিয়েছি তো, আর কত?
আর আর ওর উপর ছাড় দিস নি, এইখানটা দিয়ে দে।
হ্যাঁ ভাই, ওটা লাগা না।
হ্যাঁ দাঁড়া দাঁড়া
থাক না, এমনি শোয়ানো থাক, খারাপ লাগবে না। শুয়ে দে, শুয়ে দে। হ্যাঁ ঠিক আছে, তুমি এখানটা উঠে যাও।
স্যার দাঁড়ান, এটা লাগিয়ে নি। মিস
থাক না, ওখানটা থাক, আপনি উঠলে তো আপনার লাগবে।
মিস,
চলো কেক কাটা শুরু।
চলো তার আগে একটা ছোট্ট কথা বলে দিই, তারপর কেকটা কাটবে।
যা যা বাবু যা।
ব্যাপারটা হচ্ছে বাবা এবারে ছিয়াশিতে পড়লো, মানে একটা কল্পনা সিনেমা ছিল, সবাই দেখবি, আশিতে আসিও না।
হুম,
বাবার কিন্তু সেটা নয়, ছিয়াশিতে বাবার ডিমান্ড আছে। কারণ হচ্ছে আজকের যে এই পুরো ব্যাপারটা করেছে ওরাই, মানে পুরো ব্যাচ মিলেই এটা করেছে, এখানে আমার কোনো কিছু ভূমিকা নেই। যাবতীয় যা ব্যবস্থাপনা বা সাজানো বা কেক আনা সব কিছুই করেছে এরা।
মা এদিকে তাকান, বাবু একটু সরে যা।
ফলে একটা কথা বলা যায় যে ছিয়াশি বছর বয়সেও বাবা সমান গ্রহণযোগ্য এখনকার প্রজন্মের কাছে। তা সেটাই মেন। এবার শুরু হচ্ছে কেক কাটার পর্ব বা পর্ব, ঠিক আছে? তার আগে আমরা একটা আগুন জ্বালিয়ে দেবো।
আগুন জ্বালা, জ্বালাও জ্বালাও, আগুন জ্বালাও।
আগুন জ্বালাচ্ছে আমাদের পাড়ার বিখ্যাত মেয়ে
না,
ছানা।
সেট সেট
চলো
কোনটা জ্বালাবো?
ওই তো ওইটা
One two three start.
বল হ্যাপি বার্থডে। আচ্ছা চলে। Happy birthday to you, happy birthday to you, happy birthday.
আরে জ্বলতে দে কাঠটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সব চলবে,
ওটা নিবেই গেল।
সব চলবে। এই তো জ্বলেছে।
এ দারুণ বাতি, পেনের মতো।
চলো ফুঁ দাও, ফুঁ দাও,
চলো বাবা ফু দাও।
হুম।
এটাতে ফুঁ দিয়ে নেবাও। চলো এটাও চলছে, নেবাও, ফুঁ দাও না আর কি দেবে?
হ্যাঁ, দেবো।
যা
হ্যাঁ, হ্যাপি বার্থডে। তুলে নাও, ওগুলো তুলে নাও, এগুলো তুলে নাও, এগুলো তুলে নাও। আরে এগুলো, হ্যাঁ এগুলো হাতে রাখ।
খাবার খাবে।
হ্যাঁ খাবার।
ওটা খাওয়া না বাবু।
চলো চলো,
কাটো কাটো, হ্যাঁ কাটো কাটো।
না তো বেশি করে কাটো।
বাবা নিখুঁত ভাবে কাটছে একদম।
আরে জ্যামিতিক অ্যাঙ্গেলে
হুম,
থার্টি ডিগ্রি
অঙ্কের লোক তো, ওই জন্য নিখুঁত ভাবে জ্যামিতিক অ্যাঙ্গেলে কাটছে।
থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে।
নাও,
তা কি করবো?
মাকে দাও, আমাকে কেন দেবে?
ওকে দাও, ওকে দাও। না না, আগে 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 জেঠিমা।
জেঠিমা।
হাত দিয়ে তোলো, হাত দিয়ে তোলো, হাত দিয়ে হাত, পৃথিবীতে হাত দিয়ে সব করেছো, হাত দাও।
হাত দিয়ে দেবো? দাঁড়া,
হ্যাঁ,
খাও খাও।
আরে মুখে দিয়ে দিন।
মুখে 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 মুখে। ফুলটা ফুলটা
ফুল ফুটে ঝরে যায়,
হ্যাঁ, গোলাপটা দিতে হবে।
এবারে ওদের দাও।
আপনি খান।
নিজে খাও।
হ্যাঁ,
এই গোলাপ ফুল দেওয়ার কথা ছিল, আপনি খাই দিন।
ওই তো স্যার, গোলাপ ফুল দিতে হবে এখনো।
স্যার খাই স্যার। এই
আরেকবার খাই দাও, আরেকবার খাই দাও, একটা ছবি তুলবো।
ওদের সব দাও।
আরে আগে তুমি গোলাপটা দাও। গোলাপ এই খাও বলছি, গোলাপ গোলাপ খেয়ে খাই।
না এবার গোলাপটা দাও বাবাকে। বাবা
গোলাপ দাও, এই গোলাপটা দাও।
ওই তো পকেটে আছে, পকেটে আছে।
ওই যে পকেটে, পকেটে,
দাও, ওটা মাকে দাও, মাকে দাও, মাকে দাও, হ্যাঁ মাকে দাও,
হুম, আচ্ছা।
বাঁ হাতে না ডান হাতে।
সব
ওই দেখো, ওই দেখো।
সব এটা দাও, এটা দাও।
কাটতে হবে।
চলো কেটে এবার খাওয়া দাওয়া হোক। জল খাবারে আজকে বেশি কিছু নেই, এখানে আছে হচ্ছে মুড়ি আর আলুর তরকারি, কেননা দুপুরবেলা একটু খাওয়া দাওয়া আছে, বাবা মার জন্যই হালকা করে করা হয়েছে। এখানে একটু ফল কাটা আছে, তরমুজ আর এই কড়ার মধ্যে কেটে দিয়েছে দিদি। আর এখানে আছে হচ্ছে স্টুডেন্টদের জন্য আনা হয়েছিল, দেখেছেন, জিলিপি। তো তারপরে দুপুরের খাওয়া দাওয়া আছে। এখানে চলে এসেছে বাবার দুপুরের খাবার। প্রথমেই আছে হচ্ছে ভাত, তারপরে উচ্ছে ভাজা, তারপরে উচ্ছে বেগুন দিয়ে নোটে শাক ভাজা, তারপর আলু ভাজা। এটা হচ্ছে একটা কিছুর বড়া, কিসের বড়া মা এটা? লাউয়ের বড়া, এটা দিদি পাঠিয়েছে। দিদি আরেকটা জিনিসও পাঠিয়েছে, সেটা অনেক রকম হয়েছে বলে রাত্রিরে খাবে বাবা মা। আর এখানে আছে হচ্ছে পটল আলু চিংড়ি দিয়ে তরকারি, এখানে হচ্ছে হচ্ছে পাবদা মাছের ঝাল, আর এখানে বাবার প্রিয় এই কাতলা মাছের মুড়ো। বাবা মাংস খেলে এখন একটু প্রবলেম হয়, যেহেতু বয়স হয়ে গেছে, তো সেই কারণে মাছের ওপরেই আজকে আইটেম করা হয়েছে। কিন্তু বাবা বল বক্তব্য যে এত কিছু কেন করা হয়েছে, আমি এত খেতে পারবো না, খেয়ে নিন। এখানে মা খাচ্ছে, আপনাকে দেখাতে হবে না কেন, চলুন খেয়ে নিন। আজকে অক্ষয় তৃতীয়া, এখানে ঠাকুরকে পুজো করা হয়েছে। আজকে আমি করিনি, ও করেছে, যে কারণে এখানে বাক্স করে মিষ্টি দিয়েছে ঠাকুরকে। আর এই যে ফল দেওয়া হয়েছে একটু, আর এখানে প্রদীপ জ্বালিয়েছে আর এ জ্বালিয়েছে
এখানে স্পেশাল গণেশের আছে।
গণেশের লাড্ডু। এই হচ্ছে বিষয়। এখানে প্রদীপ কর্পূরদানিতে প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, আর তার সঙ্গে বাতি জ্বালিয়েছে চারখানা। যাই হোক, চলুন এবার খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া হবে। এখন আমরা এসেছি প্রীতিদের বাড়িতে, এখানে আমরা খাচ্ছি এখন কোল্ড ড্রিঙ্কস।
স্যার কিছু খায়নি,
স্যার চা খেয়ে নিয়েছে।
বলছি আমার কত বিল হয়েছে? না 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 দেড়শো টাকা হয়েছে তো, আমি অনলাইন করে দিচ্ছি।
বাজারে একটা কাজ ছিল, বাজার থেকে কাজ মিটিয়ে তারপরে এখানে এসেছি। এই যে এখানে প্রীতি দিদি,
দেড়শো টাকা তো
মাথা খারাপ
আমি অনলাইন করে দিচ্ছি।
বাইরে বাকিরা আছে। তো চলুন আপাতত কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই, তারপর বাকি কথা হচ্ছে।
একটু পরে।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে এখানে অলরেডি। ওরে বাপরে, কত ঘুগনি দিয়েছে
আপনি খেতে ভালোবাসেন কিন্তু ম্যাম।
তাহলে এতটা।
স্যারকে কি হলো, তুমি তুলে নিলে কেন? স্যার পাতে এরকম ধরে নিল।
এখানে আলুর দম, ঘুগনি, লুচি। এ কি রে, তোরা অন্ধকারে খাবি নাকি?
একদিকে হলো কেন? হ্যাঁ, লাইটটা জ্বালানো, ওরা খাবে তো।
এই যে এখানে ওরা খাচ্ছে, তাই তো? চলুন খাওয়া দাওয়া শুরু করি।